রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণ। শুভ সকাল বন্ধুরা, আমার Gopu sona vlog চ্যানেলে নূতন আরেকটি পর্বে তোমাদের সকলকে স্বাগতম। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো আজকের বুধবার আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। তো আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা উঠে আমি গেটগুলো খুলে এসে দেখো চলে এসেছি বাসন মাজতে। আর আমি তো রাতেই বাসন মেজে রাখি। তো কাল ছিল একাদশী, একাদশীর উপোস ছিলাম, তো তার জন্য শরীরটা একটু খারাপ লাগছিল রাতে, ওই জন্য বাসনগুলো আর মাজিনি, তো তার জন্য বাসনগুলো রয়ে গেছে। তো দেখো আমি সকালবেলা বসে পড়েছি বাসন মাজতে। আর জানো তো এখন না ভোরের দিকে একটু একটু করে ঠান্ডা পড়ছে, আর আমি সকালবেলা উঠে একটু শীত শীত করছিলো বলে তো আমি ওড়নাটা গায়ে দিয়ে বাসন মাজতে বসে পড়েছি। আমার আবার একটু ঠান্ডার ধাত আছে, হালকা ঠান্ডায় না আমার টনসিল ফোলে আর গলাটা একটু একটু ব্যথা করে, তো তার জন্য আমি সুন্দর করে ওড়নাটা জড়িয়ে বসে পড়েছি বাসন মাজতে। আর এখানে দেখো অনেকগুলোই বাসন হয়ে গেছিলো, যেহেতু কালকে সন্ধ্যের টিফিনের বাসন, রাতের খাওয়ার বাসন, তো কালকে রাতে তো আর মেজে রাখিনি, ওই জন্য অনেকটাই বাসন হয়ে গেছে। তো বাসনগুলো আমি মেজে নিচ্ছি আর তারপরে ভাতটা বসিয়ে নেব। আর গ্যাসটা তো জানো আমি রাতেই পরিষ্কার করে রেখেছি। এই দেখো আমার গ্যাস রাতে পরিষ্কার করা ছিল। আর আমি যখনই রান্না করি আগে গ্যাসটাই পরিষ্কার করি, গ্যাস না পরিষ্কার করলে আমার একদমই ভালো লাগে না। তো দেখো আমার গ্যাস তো পরিষ্কার করা আছে, আর আমি হাঁড়ি নিয়ে চলে এসেছি ভাত বসাবো তাই চাল নিতে। তো দেখো চাল নিয়ে নিয়েছি আর চালটা ধুয়ে নিয়েছি। জানো তো প্যাকেটের চাল একটু না তেল তেল মতো থাকে, অনেকটা সময় ধরে ধুতে হয়। তো আমি চাল ধুয়ে চলে এসেছি ভাত বসাবো বলে। ভাতটা হয়ে গেলে না অনেকটাই মানে ফাঁকা ফাঁকা হয়ে যায়। তো দেখো আমি ভাতটা আগেই বসিয়ে দিয়েছি। তো আমি অন্য ভাতটা হতে থাক আর আমি অন্য কাজগুলো করতে থাকি, তাতে ভাতটাও তাড়াতাড়ি হয়ে যাবে, আমার কাজগুলোও হয়ে যাবে। তো ভাতটা হয়ে গেছে। আর ভাতটা আমাকে এমনি সকালবেলা উঠে আগেই করতে হয়, যেহেতু আমার হাজব্যান্ড খেয়ে কাজে যাবে, তো দূরে কাজে গেলে নিয়ে যায়, এখন একটু কাছে কাজে যাচ্ছে তার জন্য মানে খেয়ে যাবে। আর এদিকে দেখো আমি জল নিয়ে নিয়েছি। তো আমি জিজ্ঞেস করছিলাম যে আজকের কী রান্না করব, তো ও বললো যে আজকের তো সকালবেলা কালকের একাদশী ছিল, আজকের পারণ, তো মানে মাছ টাছ কিছুই খাওয়া যাবে না, তো তুমি সয়াবিন আর আলু রান্না করো। তো তার জন্য আমি এখানে সয়াবিন নিয়ে নিয়েছি। আর সয়াবিনে আমি গরম জল দিয়েই ভেজাই, তো আজকের আর গরম জল নেইনি, করিও নি, ইচ্ছাও করছে না। সকালবেলা উঠে না কাজ করতে একটু না বসলে কাজ করতে একদমই ভালো লাগে না, তবু কিচ্ছু করার নেই, করতেই হবে। তো দেখো ঠান্ডা জলে আমি সয়াবিনটা ভিজিয়ে নিয়েছি। আর সয়াবিনটা না খুব শক্ত ছিল, একটু আগিয়ে ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায়। আর এখানে দেখো বসে বসে আমি আলু কেটে নিচ্ছি। তো এবার বাজার থেকে না এত ছোটো আলু নিয়ে এসছে, কাটতে খুবই অসহ্য লাগছিলো, ছোট্ট ছোট্ট আলু আর কতটা সময়ও লাগছিল। তা কী করবো বলো, আলুগুলো কেটে নিয়েছি। আর এখানে দেখো আমি আলু কাটা হয়ে গেছে আর সয়াবিনের জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর জানো তো উচ্ছে সেদ্ধ খাই না অনেক দিন, তো ভাবলাম শুধু সয়াবিন আলু তরকারি করব, তো সঙ্গে একটু উচ্ছে সেদ্ধও দিয়ে দিই, তার জন্য উচ্ছে সেদ্ধ করেছি। আর আজকের তো তরকারিতে মানে এই বেলাটা পেঁয়াজ রসুন কিছুই খাওয়া যাবে না, তার জন্য পেঁয়াজ রসুন কাটিনি, শুধু কাঁচা লঙ্কা কেটেছি, কাঁচা লঙ্কা আর ফোড়ন দিয়ে তরকারিটা করব। আর ওদিকে সবজি কাটতে কাটতে এসে দেখি আমার ভাত ফুটে উঠেছে। তো ভাত ফুটে উঠেছে আর উচ্ছেগুলো দিয়ে দিলাম, না আর একটু দেরি করে দিলে না উচ্ছেগুলো আবার সেদ্ধ হবে না, শক্ত শক্ত থেকে যাবে। আর এদিকে আমার ছেলে যাবে স্কুলে, তার করতে হবে টিফিন। আর সকালবেলা উঠে আমার পাশ ফেরারও সময় নেই। তো দেখো আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর জল গরম হয়ে গেছে, আর তার উপরে দিয়েছি পাস্তা। তো পাস্তাগুলো দেখো সুন্দর মানে ফুলে সেদ্ধ হয়ে মোটা মোটা হয়ে গেছে, বেশি নরম হলে আবার কড়াই জড়িয়ে যাবে, তার জন্য আবার পাস্তাটা দেখলাম হয়ে গেছে, তো নাবিয়ে নিলাম, নিয়ে আর জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি একটা ঝুড়িতে ঢেলে দিয়েছি, তো ওটা একটু ঠান্ডা হতে থাক, গরম গরম কড়াই দিলে এমনিতে লেগে যাবে, তো ওইটা ঠান্ডা হতে থাক। আর আমি আবার এদিকে একটু ঠান্ডা জল নিয়ে ওর উপরে দিয়ে আর একটু নাড়াচাড়া করিয়ে নিয়েছিলাম। তো ঠান্ডা জল দিলে কী হয় বলো তো, বেশি সেদ্ধ হয়ে গেলে না একটু মানে টেনে উঠে শক্ত মতো হয়ে যায়, তাতে ভাজতেও ভালো লাগে। আর এখানে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি। যেহেতু পাস্তায় সাদা তেল দিলে খুব সুন্দর লাগে, সর্ষের তেল দিলে না কেমন একটা গন্ধ গন্ধ করে। আর আমার ছেলে তো খুব পুটপুটে, একটু এদিক ওদিক হলে ও আর খাবে না, তো ও পাস্তা খাবে, ওর আবার টেস্টি দরকার, তার জন্য আমি ছোট্ট ছোটো করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, নিয়ে আর সামান্য হলুদ দিয়েছি। তো একটু হলুদ না দিলে না ভালো লাগে না দেখতে, ওনার আবার দেখতে ভালো চাই, তো তার জন্য হলুদ দিয়েছি আর অল্প লবণ দিয়ে সুন্দর করে পাস্তাটাকে ভেজে নিচ্ছিলাম। তো ও স্কুলে নিয়ে যাবে আর একটু খেয়ে যাবে। তো দেখো আমার পাস্তা ভাজা হয়ে গেছে, আর ওকে পাঠিয়েছি ব্রাশ করতে। আর এই যে দেখো আমার পাস্তা রেডি হয়ে গেছে, সস দিয়ে একটা স্কুলে নিয়ে যাবে বলে টিফিনে ভরেছি, আর একটা ও খাবে তার জন্য ওকে প্লেটে দিয়ে দিয়েছি। আর ও চলে এসছে দাঁত ব্রাশ করে মানে পাস্তা খাওয়ার জন্য, তো আমি ওকে পাস্তা দিয়ে দিয়েছি, ও খেতে লাগলো। আর আমি আর এদিকে এসে আবার ওর ব্যাগগুলো গুছিয়ে দিলাম। তো সকালবেলা কত ঝামেলা, এদিকে ওকে টিফিন করে দাও, ওদিকে ওকে গুছিয়ে দাও, বই গুছিয়ে দাও, সকালবেলা আর এত ঝামেলা নিয়ে পারা যায় না। তো দেখো ওকে গুছিয়ে দিয়েছি ড্রেসপত্র পরিয়ে, আর ওর বাবা নিয়ে যাচ্ছে ওকে স্কুলে। ওর বাবা ওকে স্কুল থেকে দিয়ে এসে আবার খেয়ে কাজে যাবে, তার জন্য ভাত রেডি করতে হবে। তো ওরা দু বাপুই বেরিয়ে গেল স্কুলে। তো ওদের আবার আজকের স্কুলে গার্জেন মিটিং আছে, সেখানে আমাকে যেতে হবে। তো দেখো ওর বাবারা চলে গেল, আর আমি গেটটা লাগিয়ে দিয়ে আবার চলে এসেছি ঘরে। তো এসে আর দেখি ভাত হয়ে গেছিলো, তো তার জন্য ভাতের ফ্যানটা বের করে দিলাম। আর আমার জানো তো ভাতের হাঁড়ির ঢাকনাটা এতটাই ঢিলা, আর মানে এক ভাতের হাঁড়ি হাতের থেকে পড়ে গিয়ে কানাটা মানে দুমড়ে মতো গেছে, সেখান থেকে না ভাত খুব পড়ে যায়, তার জন্য আমি আবার নোড়াটা সামনে দিয়ে আর ভাতের ফ্যানটা বের করে নিলাম। তো দেখো আমার ভাত হয়ে গেছে, আর ভাতের চারিদিকে যেগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো সুন্দর করে গুছিয়ে আর আমি রেখে দিলাম। দিয়ে এবার তরকারিটা করব।
তো এসে দেখো আমি আগে সয়াবিনটা ভেজে নিয়েছিলাম। তো সয়াবিন না একটু ভালো করে লাল লাল করে ভাজলে খেতে খুব সুন্দর লাগে। তো দেখো আমি আমার সয়াবিন ভাজা হয়ে গেছে। আর এখানে আমি আলু আর সয়াবিন রান্না করব, তার জন্য আলুটা একটু সেদ্ধ করে নিচ্ছিলাম। তো সয়াবিন আলুর তরকারি যদি আলু সেদ্ধ করে নেও না, খুব সুন্দর লাগে টেস্টটা। তো দেখো আমি কড়ায় তেল দিয়ে নিয়েছি, আর তারপরে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করা আলুগুলো তুলে দিচ্ছি। দিয়ে আর তারপরে আলুগুলো ভেজে আর তরকারিটা করে নেব। তো সেদ্ধ করা আলু আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছিলাম। আর ওই কড়াটা না খুব গরম হয়ে গেছিলো, আমি আর হাতও দিতে পারছিলাম না, তার জন্য খুন্তিতে করে করে আমি কড়াই দিয়ে নিচ্ছি। তো দেখো দেওয়া হয়ে গেছে। আর তারপরে আমি একটু লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে ভেজে আর মানে সয়াবিন দিয়ে ঢেকে রেখেছিলাম। দিয়ে তারপরে আমি মশলা করব। তো এখানে দেখো আমি না বাটা মশলাই খাই, গুঁড়ো মশলা আমার একদমই ভালো লাগে না। তার জন্য আমি ধনে জিরে আর গোলমরিচ একসঙ্গে করে রেখে দিয়েছি। তো এইগুলো আমি বেটে নিই। তো আজকের একটু সয়াবিন তরকারি হচ্ছে, গরম মশলা না দিলে ভালো লাগবে না, তো তার জন্য আমি একটু জয়িত্রী আর লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। দিয়ে আর মশলাটা বেটে নিচ্ছি। তো তোমরা কে কে আমার মতো বাটা মশলা খাও অবশ্যই কমেন্ট করবে। আর এখানে দেখো আমার মশলা নেওয়া হয়ে গেছে আর বেটে নিয়েছি, নিয়ে তরকারিতে দিয়ে দিলাম। এই যে দেখো ফাইনালি আমার সয়াবিন আলুর তরকারি কমপ্লিট। আর ভাত হয়ে গেছে, আর এদিকে তরকারিটাও হয়ে গেল। আর এবার আমার হাজব্যান্ড যাবে কাজে, তার জন্য ভাত গুছাতে হবে। ও বাবুকে স্কুলে দিয়ে আসতে গেছে, দিয়ে দিয়ে ওকে আবার আটটার ভিতরে কাজে বেরোতে হবে। তো তার জন্য আমি ওর ভাতটা বেড়ে রেখেছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। তো দেখো উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম, তো উচ্ছে মাখা করে দিয়েছি আর সয়াবিন আলুর তরকারি দিয়ে ওকে ভাতটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ও খেয়ে কাজে বেরিয়ে গেছে। আর আমি এবার মানে বিছানাপত্র তুলছি। সকালবেলা কাজের আর শেষ নেই। আর দেখো আমি বিছানা তুলে আর মশারিটা আমি একটা ব্যাগ রেখে দিয়েছি, তো ব্যাগের মধ্যেও মশারিটা রেখে দিই। তো দেখো সামনের দিকে মশারি ঝুলিয়ে রাখলে কেমন একটা দেখায় না, তার জন্য আমি ব্যাগেতে মশারিটা সুন্দর করে গুছিয়ে রেখে দিই, আবার রাত্রে বের করি। আর এখানে দেখো এখন তো ঠান্ডা পড়ছে, তো হালকা হালকা ঠান্ডা একটু কাঁথা গায়ে দিতে লাগে, তার জন্য আমি দুটো কাঁথা আর একটা ব্ল্যাঙ্কেট বের করেছিলাম, হালকা যে ব্ল্যাঙ্কেটগুলো হলো সেইগুলো, তো সেইগুলো আবার ভাঁজ করে রেখে দিচ্ছি, যেহেতু রাত্রে আবার লাগবে। আর আমার ছেলে স্কুলে গেছে, দেখেছো প্যান্ট সব জামা সব খাটের উপরে ফেলে থুয়ে চলে গেছে। তো আমি আস্তে আস্তে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর বিছানা চাদর যদি টান টান না হয় না, আমার প্রচণ্ড খারাপ লাগে, অসহ্য লাগে, শুতেই ইচ্ছা করে না বিছানায়। তো তার জন্য আমি এই সকালবেলা উঠে ওদের আগে ঝামেলা মিটিয়ে যে যার কাজে বেরিয়ে গেলে তারপরে সুন্দর করে বিছানাটাকে টান টান করে ঝেড়ে পুছে সুন্দর করে রেখে দিই। যেহেতু দুপুরবেলা আমার বাবু স্কুল থেকে এসে ওকে স্নান দান করিয়ে আবার ঘুম পাড়াতে হবে। আর এখানে দেখো যে বেডশিটটা দেখছো, এই বেডশিটটা না আমার বাবুর খুব পছন্দ, ও গায়ে দেয়, তো তার জন্য ওই বেডশিটটা আবার আগের দিন বের করেছি।
তো বের করে আর আমার দেখো খাট গুছানো হয়ে গেছে। আর তারপরে চারিদিকে বেড কভারটা টান টান করে পেতে আর বেড কভারটা সুন্দর করে ঝেড়ে নিচ্ছিলাম। তো খাটের উপরটা একটু সুন্দর গোছানো গাছানো না থাকলে ভালো লাগে বলো? সারাদিনের ক্লান্তি যত কষ্ট এই খাটের উপরেই তো দূর হয় বলো। এত পরিশ্রম করে কোথাও গিয়ে শান্তি নেই, একমাত্র একটু শুলে খাটের উপরে সুন্দর জায়গায় শুয়ে পড়লে তখনই মানে এই কষ্টটা দূর হবে। তো দেখো ফাইনালি আমার খাট গুছানো হয়ে গেছে। আর এবার আমি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে মুছে যাব স্নান করতে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর আমার তো তোমাদের বলেছি যে একটাই ঘর, তো একটা ঘরের ভিতরে আমার সমস্ত সব কিছু, এই কুঁড়ে ঘরটাই হচ্ছে আমার স্বর্গ। তো দেখো একটা ঘর সামনে যতটুকু জায়গা আছে ততটুকু জায়গায় তো পরিষ্কার করে রাখতে হবে, যেহেতু ওখানে বসে আমরা খাই, তো খাওয়া দাওয়া জায়গাটা তো পরিষ্কার না করলে কি করে চলবে বলো। তো আমি দেখো সকালবেলা উঠে সমস্ত কাজ করে ওদেরকে বের করে দিয়ে তারপরে এসছি ঝাড় দিতে। আর ওরা থাকলে না ঝাড় দেওয়া যায় না, এই ঝাড় দেবো আমার ছেলে এই পাড়িয়ে যাবে। তো ঝাড় দিয়ে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই দেখো এবারে আমি একটু ফিনাইল দিয়ে ঘরটা মুছে নিচ্ছিলাম। তো ঘর মুছে নিয়ে তারপরে যাব স্নান করতে। আর ঘরটা মুছলে কত সুন্দর লাগে। আর এখানে দেখো ঘর মোছা হয়ে গেছে, আর আমি গেছিলাম স্নান করতে, স্নান সারা হয়ে গেছে। তো বলো তো এই সাড়ে নটার ভিতরে পারনা করতে হবে, তার ভিতরে এত কাজ মানে করে ওঠা সম্ভব? তার জন্য সাড়ে পাঁচটায় উঠেও সময়ে কুল পাচ্ছি না। তো দেখো এই আমি স্নান করে চলে এসেছি, আর এসে চুলটা একটু আঁচড়িয়ে আর একটু সিঁদুরটা পরে নেব। তো স্নান করে খালি কপালে থাকতে নেই, তার জন্য আমি স্নান করে আর আগে এসে সিঁদুরটা পরে নিই। তো খোলা চুলে সিঁদুর পরতে নেই বলে একটা ক্লিপ লাগিয়ে নিয়েছি চুলে, নিয়ে আর সিঁদুরটা পরে নিচ্ছি। তো সিঁদুর পরা হয়ে গেলে আবার যেতে হবে ছেলের স্কুলে, দশটার সময় গার্জেন মিটিং করেছে। তো দেখো কী পরে যাব ভাবছিলাম, তারপর একটা শাড়ি বের করলাম আলমারি থেকে, বের করে আর শাড়ি ব্লাউজটা রেখে দিয়েছি দিয়ে, আর তারপরে আমি এখন ঠাকুর ভোগ দেবো, তারপরে যাব। আমার গোপা গপুকে এখনও তোলা হয়নি ঘুম থেকে, সে এখনও ঘুমিয়ে আছে, কোন দিকে যাই আর কোন দিকে না যাই। তো দেখো গপুকে তো তুলতে হবে, আর তার জন্য চলে এসেছি ফুল তুলতে। তো আমাদের কাছে তো ফুল নেই, তো পাশের ফ্ল্যাটে একটা দাদাদের গাছে ফুল আছে, তো ওদের ফ্ল্যাটে গিয়ে আমি আবার একটু ফুল তুলে নিয়ে আসলাম। আর দেখো এই গাছগুলোকে কত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে না। আর হঠাৎ করে চোখে পড়লো এইটা, এটা কলা, আমি দূর থেকে দেখে মনে করলাম কলা, তারপরে ভালো করে দেখলাম যে না কলার মতো দেখতে, কিন্তু কলা না। তো তোমরা এর নাম যদি জানো তো অবশ্যই বলো। তো দেখো আমি অল্প কটাই ফুল নিয়ে এসেছি, যেহেতু ওদের গাছে বেশি ফুল ছিল না। আর এখানে দেখো এসে আর আমার গপু ঘুমিয়েছিল, তাকে আবার একটু মানে আদর করে ভালোবাসা না দিলে তো উনি ওঠে না, তো ওনাকে আবার তুলে নিলাম একটু আদর করে ভালোবেসে। আর এই দেখো উঠে হাসি হাসি করে মুখ করছে আমার সোনা। তো আমার গপু তো জানো তো সকালবেলা ঘুমের থেকে উঠে একটা হাসি এত সুন্দর দেবে, দেখলে মনটা ভরে যাবে। আর ওকে তুলে আর আমি আবার চলে এসেছি মানে ঠাকুর ঘরের বাসন মেজে আর তারপরে তুলসী গাছে জল দিতে চলে এসেছি। তো দেখো তুলসী গাছটায় একটু জল দিয়ে সুন্দর করে তুলসী গাছটাকে স্নান করিয়ে নিলাম, নিয়ে আর তুলসী গাছের গোড়ায় একটা ফুল অর্পণ করে দিলাম, দিয়ে আর প্রণাম করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এবার আমার গোপুসোনাকে স্নান করাতে হবে। তো কালকের একাদশী ছিল, আজকের পারনা। তো আজকের পারনার দিন সকালবেলা উঠে আমি মানে সমস্ত ঠাকুরকে একেবারে সকালেই স্নান করিয়ে দিই। তো দেখো আমার গোপাল সোনাকে স্নান করানো হয়ে গেছে, সাজুগুজুও কমপ্লিট হয়ে গেছে। আর একটু সেন্ট টেন্ট মাখিয়ে দিয়ে আমার গোপুসোনাকে দর্পণ দর্শন করিয়ে দিলাম। দিয়ে আর এই যে দেখো আমার গোপুসোনা বসে পড়েছে আসনে, আর আমি সুন্দর করে যে কটা ফুল নিয়ে এসেছিলাম সেই কটা দিয়েই সাজিয়ে দিয়েছি। তো কি মিষ্টি লাগছে আমার গোপুসোনাকে। আর সাজিয়ে আর তারপরে আমি আজকে সকালের প্রসাদে দিয়েছিলাম চিড়ে আর বাতাসা, তো দিয়ে আরতি করে নিচ্ছি। তো একাদশীর পারনার দিন যে কোনো পঞ্চরবি শস্য দিয়ে ভগবানকে প্রসাদ নিবেদন করতে হয়। যেহেতু আগের দিন উপোস ছিল, তো সেই উপোস তো ভঙ্গ করতে হয়, তো তার জন্য চিড়ে মুড়ি বা অন্য যে কোনো কিছু দিয়ে ভগবানকে প্রসাদ নিবেদন করতে হয়। তো আমি তো আর অন্ন সেবা দেই না, তার জন্য চিড়ে আর বাতাসা দিয়ে সকালের প্রসাদটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আর আমি প্রসাদ নিবেদন করে দিয়ে দেখো আরতি করে নিচ্ছি। আর আমার গোপাল সোনাকে আজকে কত সুন্দর দেখাচ্ছে দেখেছো, মুখটা খুব মিষ্টি লাগছে ওর। তো ও যেদিন খুব খুশি হয় ওর মুখটা দেখলে না বোঝা যায় যে ও আজকে খুব খুশি। তো দেখো আমার আরতি করা হয়ে গেছে, আর ওর হাতের থেকে বাঁশিটা নাবিয়ে আমি বললাম গপু তুমি এবার প্রসাদ গ্রহণ করো। আর এখানে দেখো প্রসাদে আমি শুকনো তুলসী পাতা দিয়েছি। তো তোমরা দেখে আবার বলবে যে গোপালের প্রসাদে তুলসী পাতা দেওনি, না আমি দিয়েছি কিন্তু শুকনো প্রসাদ। আজকে যেহেতু দ্বাদশী, তুলসী পাতা তোলা যাবে না, তার জন্য আমি শুকনো তুলসী পাতা দিয়ে সকালের প্রসাদ দিয়েছি। আর এই দেখো প্রসাদ দিয়ে আর আমি প্রসাদটা গ্রহণ করেছি করে আর এই দেখো আমি রেডি হয়ে গেছি। তো আমার ছেলের স্কুলে আজকে গার্জেন মিটিং আছে দশটায়, তো আমাকে সেখানে যেতে হবে। তার জন্য দেখো আমি সেজে গুজে পুরো কমপ্লিট, এবার যাব স্কুলে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি আমার বাবুর স্কুলের সামনে। তো দেখতে পাচ্ছ আমার বাবুর স্কুলটা। তো গার্জেন মিটিং আজকের সব ক্লাসেরই গার্জেনদের ডেকে পাঠিয়েছি, কেন তো জানি না। তো পরীক্ষা কুড়ি তারিখ দিয়ে, তার জন্য হয়তো কিছু বলবে, তার জন্যই ডেকে পাঠিয়েছে। আর এই যে দেখো আমি এবার গেটের ভিতরে যাচ্ছি, আর ওই যে সামনে যে কাকুটা গার্ড থাকে, তো ওই কাকুটা বলছে যে যাও যাও অনেকটা টাইম হয়ে গেছে। তো দেখো আমি তারপরে চলে গেছিলাম। আর এখানে দেখো গার্জেন মিটিং আমি গিয়ে দেখি লোক অনেকেই চলে এসছে, আর অনেকজন অনেক বাচ্চা পড়ে এই স্কুলে, তো সববার গার্জেন এসছে তো অনেকজন। আর এখানে দেখো ম্যাম ওখানে বক্তৃতা দিচ্ছিলেন, বিভিন্ন বিষয়ে বলছিলেন যে ফাইনাল এক্সাম কুড়ি তারিখ থেকে বাচ্চারা ভালো প্রিপারেশান নিচ্ছে না, ভালো পড়া বলতে পারছে না, এইসব বিষয়ে বলছিলেন। আর তারপরে মিটিং শেষ হয়ে গেছে, আর এখানে আমাদের সই করতে হয়েছিল, তো সই করে আমার ছেলের ক্লাসে গেছিলাম, ওকে নিয়ে আর এবার বাড়ি ফিরে আসছি। আর ও দেখো আগে আগে চলে যাচ্ছে, আমি বলছি বাবু ছাতার ভিতরে এসো, তো ও আগেই চলে যাচ্ছে। যেতে যেতে ওর চোখে পড়েছে যে ওখানে ওরা মাছ ধরছে।
ও না খুব মাছ ধরা এগুলো দেখতে খুব পছন্দ করে। তো দেখো ও দাঁড়িয়ে পড়েছে। আমি বললাম কী হলো? তো বলে ও মা ওই দেখো মাছ ধরছে ওরা। আর আমিও দেখছিলাম, দেখো ওরা সব বড় একটা জাল নিয়ে ওই ঘেরিতে মাছ ধরছে। তো ও আবার কিছু সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, দেখে তারপরে আমরা আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, এই পর্যন্তই রাখছি ব্লগটা।
ওই মানিমুখটা ধর, মানিকটা ধর।
আবার দেখা হচ্ছে অন্য কোনো নূতন ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণা।